প্রিয় ভিউয়ার্স, আইএইচটি ও ম্যাটস ভর্তি হতে ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব 2025-26 শিক্ষাবর্ষে আইএইচটি ও ম্যাটসে ভর্তি হতে ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দের ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবে, কী কী যোগ্যতা প্রয়োজন, কত টাকা আবেদন ফি, কত মার্কের পরীক্ষা হবে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব এবং সরকারি এবং বেসরকারিভাবে কতটি কলেজে আসন খালি আছে সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। কর্মসংস্থান জব নিউজ নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে। এই পেজটি যদি আপনি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে ভর্তি তথ্য, বিভিন্ন প্রশিক্ষণ তথ্য, চাকরি বিজ্ঞপ্তি সবার আগে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাখালী ঢাকা বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 12/8/2025। 2025-26 শিক্ষাবর্ষে institute of health technology IHT O medical assistant training school MATS সমূহে যথাক্রমে diploma in medical technology, diploma in medical assistant training কোর্সে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি। সকল সরকারি ও বেসরকারি আইএইচটি ও ম্যাটসে শিক্ষার্থী ভর্তির জন্য প্রযোজ্য। ম্যাটসে এবং আইএইচটিতে সমূহে ভর্তির জন্য ভর্তি ইচ্ছুক প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। 2021 থেকে 2025 সময়সীমার মধ্যে এইচএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে ন্যূনতম 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। উল্লেখিত পরীক্ষায় আবশ্যিকভাবে জীববিজ্ঞান থাকতে হবে এবং জীববিজ্ঞানে ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ যারা 2021 সালে, 22 সালে, 23 সালে এবং 25 সালে এই চারটি বছরে যারা এসএসসি পাশ করেছেন বিজ্ঞান বিভাগ থেকে এবং জিপিএ 3 পয়েন্ট পেয়েছেন এবং জীববিজ্ঞানে 2 পয়েন্ট আছে, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন শুরুর তারিখ হচ্ছে 14/8/2025। অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে 27/8/2025। ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ 28/8/2025। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোডের তারিখ হচ্ছে 14/9/2025 থেকে 16/9/2025 এবং ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 19/9/2025, রোজ শুক্রবার সকাল 10টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 1 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আর ভর্তি পরীক্ষার ফি হচ্ছে 700 টাকা। টেলিটক সিম দ্বারা অবশ্যই ফি পরিশোধ করতে হবে।
এসএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 5 এর গুণিতক দ্বিগুণ হবে 10 নম্বর। অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষায় জিপিএ পেয়েছেন 2 দ্বারা গুণ করলে যে নাম্বার আসবে এবং 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এক মেধা জাতীয় মেধা অনুযায়ী প্রার্থী নির্বাচন করা হবে এবং ভর্তি পরীক্ষা 5 নম্বর হবে 40। কেন্দ্রীয় ভর্তি পরীক্ষার কৃতকার্য প্রার্থীগণ কোনো সরকারি বেসরকারি আইএইচটি ম্যাটসে ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। অবশ্যই আপনাকে ভর্তি পরীক্ষা পাশ করতে হবে, তাহলে আপনি যদি সরকারি প্রতিষ্ঠানে চান্স নাও পান তাহলে আপনি বেসরকারিতে ভর্তি হতে পারবেন। তো আমরা বিজ্ঞপ্তিটি দেখলাম। এরপরে যে বিস্তারিত যে বিজ্ঞপ্তিটি আছে, কতটি আসন আছে, কোথায় কোথায় আপনার কত মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি আমরা এখন দেখব। তো এখানে আপনাকে এসএসসি সিলেবাস অনুযায়ী এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের 1 ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলায় 15, ইংরেজিতে 15, গণিতে 15, পদার্থে 15, রসায়নে 15, জীববিজ্ঞানে 15, সাধারণ জ্ঞানে 10 গ্রহণ করা হবে। 5 নম্বর হচ্ছে 40। তো কোন কোন বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনারা জানলেন। 2025 শিক্ষাবর্ষে ভর্তির জন্য সরকারি আইএইচটি সমূহের নাম ও ডিপ্লোমা কোর্স সমূহের তালিকা এবং আসন বিন্যাস। তো এখান থেকে আপনারা কী কী সাবজেক্ট রয়েছে, কী কী কোর্স রয়েছে এবং কোন কোন প্রতিষ্ঠান রয়েছে এখান থেকে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যে 9টি আইএইচটিতে মোট আসন সংখ্যা হচ্ছে 2379টি। এখানে 9টি আইএইচটি কোথায় কোথায় প্রতিষ্ঠান রয়েছে? ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, ঝিনাইদহ, সিলেট, গোপালগঞ্জ। এরপরে হচ্ছে 60টি ম্যাটসের মোট আসন সংখ্যা হচ্ছে 664টি। একটি হচ্ছে বাগেরহাট, কুষ্টিয়া, নোয়াখালী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, ফরিদপুর। এইগুলো সরকারি প্রতিষ্ঠান। এরপরে বেসরকারি প্রতিষ্ঠান কোথায় রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। আর ভর্তি পরীক্ষার কেন্দ্র হচ্ছে দেশের 8টি সরকারি আইএইচটি ও 60টি সরকারি ম্যাটসমূহের মনোনীত ভেন্যুতে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনি কোথায় কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চান সেই কেন্দ্র এখান থেকে দেখে এবং কেন্দ্র কোড আবেদনের সময় অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো পরীক্ষার কেন্দ্র হচ্ছে 15টি। একটি হচ্ছে ঢাকা, রাজশাহী, বগুড়া, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, ঝিনাইদহ, সিলেট, বাগেরহাট, কুষ্টিয়া, নোয়াখালী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা এবং ফরিদপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সরকারি এবং বেসরকারিভাবে কতটি আসন রয়েছে, কোথায় কোথায় কোন সাবজেক্টে আসন রয়েছে সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। Institute of health technology Dhaka, এখানে অনুমোদিত কোর্স আসন সংখ্যা হচ্ছে 327টি এবং ল্যাবরেটরি 50, ফিজিওথেরাপি 50, এখানে সাবজেক্ট ভিত্তিক আপনারা দেখতে পাচ্ছেন। রাজশাহীতে আছে 277টি, বগুড়া আছে 360টি, চট্টগ্রামে 277টি, বরিশালে 277টি, রংপুরে 277টি, ঝিনাইদহে 277টি, এভাবে প্রতিষ্ঠানের এখানে আসন সংখ্যা রয়েছে। এরপরে বেসরকারি ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি আইএইচটিতে এখানে কতটি আসন রয়েছে? বাংলাদেশ হেলথ প্রফেশনাল ইনস্টিটিউট সাভার ঢাকায় আসন রয়েছে 210টি। কুমিল্লায় এখান থেকে এই তালিকা আপনারা এখান থেকে দেখে নেবেন। এখান থেকে সরকারি এবং বেসরকারি সকল তথ্য এখান থেকে আপনারা জানতে পারবেন, কোন কোন প্রতিষ্ঠানে কতটি আসন রয়েছে, কোন কোন সাবজেক্টে আসন রয়েছে। সরকারি মেডিকেল ইনস্টিটিউট ট্রেনিং স্কুল ম্যাটসে এখানে থেকে আসন আপনারা দেখতে পাচ্ছেন। এরপর বেসরকারি মেডিকেল ইনস্টিটিউট ট্রেনিং স্কুল ম্যাটস এখান থেকে আসন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কোন কোন জেলায় কোন কোন বিভাগে কতটি আসন রয়েছে সম্পূর্ণ তথ্য এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো সরকারিভাবে আসন হচ্ছে 1082টি এবং বেসরকারিভাবে আসন এখান থেকে আপনারা কোথায় ভর্তি হতে চান, যদি আপনি সরকারিতে চান্স না পান তাহলে যদি পাশ করেন তাহলে বেসরকারিভাবে আপনি কোথায় ভর্তি হতে পারবেন এখান থেকে সেটা জানতে পারবেন। এখন আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি আপনারা কীভাবে আবেদন করবেন, সেটি আবেদন করার জন্য স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা যদি দেখেন এই যে 25-26 শিক্ষাবর্ষে আইএইচটি ম্যাটস ভর্তি বিজ্ঞপ্তি বিস্তারিত, এটিতে ক্লিক করলে আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তরের যে পেজটি রয়েছে সেখানে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আসলে আপনারা এই যে 25-26 শিক্ষাবর্ষে আইএইচটি ম্যাটসের ভর্তি বিজ্ঞপ্তি এখান থেকে আপনারা এটা দেখতে পারবেন। তো বিজ্ঞপ্তি এরপর আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সর্বশেষ আইএইচটি এবং ম্যাটস এডমিশনে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক করলে বিজ্ঞপ্তি দেখতে পারবেন, আর অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক করলে আবেদন করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।